Good morning everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে ফাইনালি বিয়ের ডেট, আর সকাল থেকে এখানে চলছে, মানে চারটে সাড়ে চারটে তো দেখলাম যে জল আনতে গেল সবাই, আমরা উঠিনি সেই সময়। জানলা দিয়ে দেখছিলাম অনেক বাজনা টাজনা বানিয়ে বাজিয়ে সব যাচ্ছে জল আনতে, আর সরি ওই জল সইতে। আর এখন বাজে পৌনে সাতটার মতো, আমরা উঠে গেছি। এরপরে আছে গায়ে হলুদের প্রোগ্রাম। তো দেখো আমরা একেবারে ভেবেছি রেডি রেডি হয়ে নামবো, কজ এখানে ভীষণ ঠান্ডা, বাপরে বাপ, মায়ের তো ঠান্ডাই লেগে গেছে, আর আমার মেয়েরও অলমোস্ট ঠান্ডায়, ওষুধ খাচ্ছে কাল থেকেই, আর এখন খাবার খাচ্ছে। এই দেখো, আর তোমাদের বিয়েবাড়ির ঝলকটা একবার দেখাই চলো। এই দেখো এখানে হাই গাইস, এখানে সব ঘুমাচ্ছে, বাবা শুধু উঠেছে, বোন এখানে চা বানাচ্ছে। এই দেখো আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? এই দেখো একটা ছোট একটা হালকা করে গ্লিমস দিয়ে দিলাম, দেখাচ্ছি এখান থেকে কতটা দেখাতে পারবো, নিচে নেমে তো পুরোটাই শেয়ার করব। এই যে এই যে নামলাম একটু, আর এই দেখো এখানে সব প্যান্ডেল, এই যে। আর ওদের বাড়িতে এখনো যাইনি, খুব ঠান্ডা এখানে, কুয়াশা প্রচুর, তাই জন্য এখন যাইনি, একটু পরে যাব। তো আমরা এখন সব মিষ্টি সব ডিস্ট্রিবিউট করতে পেরেছি, যে সব মিষ্টি আছে সবার বাড়িতে হয়ে গেছে ডিস্ট্রিবিউট। এবার গ্রুমের বাড়িতে যাচ্ছি মিষ্টি ডিস্ট্রিবিউট করতে। আর এই দেখো আমাদের গ্রুমকে, এই যে আমাদের গ্রুম ব্রাশ করছে এখন, গ্রুমের অবস্থা এখন, গ্রুম ব্রাশ করছে। কেমন ফিলিংস গ্রুম? এখানে সব আলপনা, এখানে সব প্যান্ডেল সুন্দর করে। হ্যাঁ এখন আমরা যাচ্ছি তত্ত্ব দেখতে। এই যে ডিঙ্কা উঠে গেছে, যাচ্ছে এখন আমাদের সাথে তত্ত্ব দেখতে। এখানে সব তত্ত্ব রাখা, এই যে।
চকলেটের হ্যাঁ মাছের।
চলো
Hello friends, welcome to our new blog. তো এখন আমরা মা বাড়িতে দেখো সবাই সেজে গুজে রেডি হয়ে গেছি
গায়ে হলুদের জন্য সব রেডি হয়ে গেছে।
গায়ে হলুদের জন্য। আমাদের সবকিছু রেডি, আমরা একদম রেডি হয়ে গেছি। আর এখানে দেখো
এখানে আমরা রেডি, এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে নিচে। শুভও যাবে, মেয়েও ইয়েলো, আমরাও ইয়েলো, সবাই ইয়েলো পরে আমরা রেডি। আর মা নিচে আছে,
সবাই এখন নিচে আছে, তো চলো আমরা নিচে যাই, নিচে গিয়ে এখন ব্রেকফাস্ট করব।
এই যে মাও রেডি ইয়েলো পরে, শুভ রেডি ইয়েলো, আমি এখানে ইয়েলো, আর এখানে সবই ইয়েলো ইয়েলো, ডার্টি ফেলো। এই টিঙ্কা হলুদ দিচ্ছে এখন গায়ে। এটা কি হলো? একসাথে দিলে তবে ভালো।
দাঁড়া দাঁড়া, ট্রেনিং কিছু আছে, সেইগুলোকে দিয়ে করাতে হবে। এ
এখন সব তত্ত্ব বেরোচ্ছে, এই যে সবাই এখানে তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে।
দুর্বা করে সবাই দাঁড়া, সবাই দাঁড়া, এদিকে আয়।
এই দেখো আমার দুই বৌদি, এটা বড় বৌদি, এটা মেজো বৌদি, আর সেজো বৌদি ওইখানে দাঁড়িয়ে। তো আমরা এখন গ্রুমের সাথে বেরোচ্ছি। এখানে একটা রিচুয়ালস আছে কি ঠাকুর প্রণাম করতে হবে, তো সবাইকে নিয়ে ঘুরতে হবে। তো চলো দেখা যাক, আমরাও মানে জয়েন করেছি ওদের সাথে। গ্রুম বেরিয়ে গেছে, এবার আমরা যাচ্ছি। বাজনাও শুরু হয়ে গেছে। শুভ এখানে নাচবে নাচবে করছে।
এরকমই তো টাইমটা তোমাদের অ্যাডজাস্ট করতে হবে। আর লাগবে, আর লাগবে, আছে তো।
সৌম্য তুই তো সিরিয়াস হয়ে গেছিস কেন ভাই? হাস একটু। তো আমরা বেরিয়ে গেছি এখন সবাই মিলে। দেখে নাও পুরো এখানে এই যে গ্রুমও আছে আমাদের সাথে, আর এদিকে ক্যামেরাম্যানও আছে। গ্রুমের সাথে শুভ্র ওকে জয়েন কর, ওকে। এক মিনিট, এক মিনিট। তো এখানে আমাদের আরেকটা পুজো হয়, মনসা পুজো। এখানে একজন আর ওইদিকে আরেকজন থাকে। গ্রুম গেছে নমস্কার করতে।
শুভ মাকে নিয়ে নাচ। না না, মাকে নিয়ে নাচ। শুভ মাকে নিয়ে, মাকে নিয়ে, মায়ের হাত ধরে নিয়ে নাচ। লাঞ্চে বসেছি, মাকে বেশি ভাত দিয়ে ফেলেছে, এখন প্রবলেম। আর এখানে আমার গপু, গপুও খাবে। তো ফাইনালি এখন বাজে সাড়ে ছটা আর আমরা সবাই রেডি। দেখে নাও, নীল বেনারসি, মা বেনারসি, দাদা ইন্দো ওয়েস্টার্ন, বৌদিও বেনারসি, এখানে শুভ পাঞ্জাবি, মেয়ে জ্যাকেট আর জিন্স, বাবা পাঞ্জাবি, সঙ্গীতা বেনারসি, তোতন পাঞ্জাবি প্লাস জিন্স, আর এদিকে ও জিন্স পরেছে। তো চলো এখন বেরোই। বরের গাড়ি রেডি, সব আস্তে আস্তে বাসে ওঠা হচ্ছে। এখানে সবাই রয়েছে আর আমার মেয়ে ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। এই রিঙ্কা, হ্যালো বল, আর কি বল, হ্যালো ফ্রেন্ডস। ফাইনালি আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে কালনা ক্রস করে অনেকটাই ডিস্টেন্স। এখন বাজে আটটা পঁয়ত্রিশ। আর মেয়ে কোথায় গেল? বরের গাড়ি ঢুকছে। এই যে বর, একটু তাকাও, কেমন লাগছে?
ফিলিং তো এখন ভালো, দেখা যাক কি হয়।
সব বাজি ফাটানো চলছে। এগারোটা আর আমরা সব খেতে বসেছি। দেখো এখানে হাজব্যান্ড ওয়াইফের ফটো দেওয়া, আর মেনু কার্ডটাও তোমাদের দেখিয়ে দিই। এখন রাত পৌনে দুটো, আমরা এই ফিরলাম সবে বাড়ি, সবার একদম ঘুমে চোখ ঠুলছে। তো গাইস আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, আজকে আসবে বউ, একটু পরেই আসবে। আর এখন বাজে হচ্ছে নটা, আর সারা রাত্রি আমার মেয়ে মানে যেহেতু বাসে দুবারই ঘুমিয়ে নিয়েছে, ওই জন্য আর ওর ঘুম ঠিক করে মানে রাত্রিবেলা আর আমাদের যখন ঘুম পেয়েছে ওরা তখন ঘুম পাচ্ছে না, এরকম ব্যাপার। ভোর চারটের সময় এসে আবার ঘুমিয়েছে, তখন গিয়ে আমি শুতে পেরেছি, বাকিরা সবাই এসে ঘুমিয়ে পড়েছিল। বাকি যাই হোক, কালকের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে, মানে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর একটু পরের থেকেই নেক্সট ব্লগ শুরু হচ্ছে।